অ্যামাজন। ভিডিওটা দিয়েছে।
ঘটনা হচ্ছে, আমি একটা মোবাইল অর্ডার দিছি, তো তারা ফোন করছে, নিজে ফোন করছে, ফোন করে কইছে, "আমি রেডমি কোম্পানিতে কইতেছি, একটা আপনার নামে একটা মোবাইল আইছে, 4600 টাকা, এটা পেমেন্ট করলে আপনি একটা মোবাইল পাবেন।" আমি কইছি, "আমার তো মোবাইল লাগতো না।" ঠিক আছে।
কোন কোম্পানিতে বলছিল?
Redmi company.
আচ্ছা।
রেডমি কোম্পানি থেকে কইছিল। তো এরপর তো আমি ফোন কাটি হয়েছে, তো আবার ফোন করছে তারা। ফোন করার পরে কইতেছে, আমি প্রথম টাকা দিও না কথা কইছে না, কইছে পার্সেল আইলে তারপর টাকা দিয়ে সেটা খুলতাম এটা। তো টাকা দেওয়া আজকে আইছে, আজকে আইছে পরে তো পোস্ট অফিস আইছে।
কোন জায়গায় আইছে এটা? মধুপুর?
মধুপুর। পোস্ট অফিস আইছে পরে তো আমি অ্যামাজন থেকে প্রোডাক্ট আইছে। আইছে পরে ওই মোবাইল হ্যাঁ, প্যাকেটটা শুধু অ্যামাজনের।
প্যাকেটটা শুধু অ্যামাজনের?
আর শুধু বেল্ট আইছে।
বেল্ট কয় টাকা নিয়ে?
বেল্ট দুইটা।
আর কি আছে?
আর একটা নষ্ট একটা ঘড়ি।
ঘড়িটা নষ্ট নাকি? আপনি কতটা জমা দিয়েছিলেন?
আমি 4600 টাকা।
এটার মালগুলির দাম কত হতে পারে?
কত? 200-300 টাকা।
আপনি এখন কি করবেন?
আমি থানাত তার নামে।
কোন নাম্বারতে ফোন করছেন? নাম্বারটা বলতে পারবেন?
নাম্বারটা বল। নাম্বারটা 6970681523।
তার সাথে যোগাযোগ করছেন নি?
হ্যাঁ, যোগাযোগ করছে। আমার কাছে 3টা অবধি অপেক্ষা করতাম। তারা কইছে মোবাইল লিয়া বলে বাড়িতে রেডমি কোম্পানি থেকে বলে আইবো।
এখন কি আপনি মামলা করবেন তাদের বিরুদ্ধে?
মামলা করবো।